জম্মু ও কাশ্মীরের কাটরার ত্রিকুটা পাহাড়ে অবস্থিত মাতা বৈষ্ণবদেবী মন্দির ভারতের অন্যতম দর্শনীয় হিন্দু তীর্থস্থান এটি। সারা বিশ্ব থেকে ভক্তরা এই মন্দির দর্শন করতে আসেন এবং মাতা বৈষ্ণবদেবীর আশীর্বাদে নিতে আসেন। এটিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হিসেবেও বিবেচনা করা হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এখানে দেবী সতীর খুলি পড়েছিল। শ্রী মাতা বৈষ্ণবজি তীর্থস্থান হিন্দুদের মধ্যে অন্যতম পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। এই মন্দিরটি বিশ্বব্যাপী জনপ্রিয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে মুন মাঙ্গে মুরাদিন পুরী করনে ওয়ালি মাতা। এখানকার দেবতা তার বিশ্বাসীরা যা চান তা পূরণ করেন। এই পবিত্র গুহাটি পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এবং তীর্থযাত্রীদের কাটরা থেকে শুরু করে প্রায় বারো কিলোমিটারে একটি ট্রেক করতে হয়। ভবনে পৌঁছে তীর্থযাত্রীরা গর্ভগৃহ অর্থাৎ পবিত্র গুহার ভিতরে দেবীর দর্শন পেয়ে ধন্য হন। এই গুহায় দেবী তিনটি প্রাকৃতিক শিলা গঠনের আকারে আছেন, যা পিণ্ডিস নামেও পরিচিত। এখানে উল্লেখ্য যে গুহার ভিতরে কোনো মূর্তি নেই। বৈষ্ণোদেবীর ইতিহাস বেশিরভাগ পুরনো মন্দিরের মতো। এই পবিত্র মন্দিরে তীর্থযাত্রা ঠিক কখন শুরু হয়েছিল তা উল্লেখ করা কঠিন। এই পবিত্র গুহাটির ভূতাত্ত্বিক গবেষণা ইঙ্গিত দেওয়া হয়েছে যে এটি প্রায় এক মিলিয়ন বছর পুরনো। মহাকাব্য মহাভারতে এই পবিত্র গুহার প্রথম উল্লেখ পাওয়া যায়। সেই সময় ছিল যখন পাণ্ডব ও কৌরবরা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে মুখোমুখি হয়েছিল। শ্রীকৃষ্ণের পরামর্শে অর্জুন সেখানে ধ্যান করলেন বিজয়ের আশীর্বাদ পাওয়ার জন্য। এটি যখন অর্জুন মাতৃদেবীকে জাম্বুকাতক চিন্তায় নিত্যম সন্নিহিতালয় বলে সম্বোধন করেন, যার অর্থ আপনি যিনি সর্বদা জাম্বুর পাহাড়ের ঢালে মন্দিরে বাস করেন। এটিকে বর্তমানে জম্মু হিসেবে উল্লেখ করা হয়। এটাও বিশ্বাস করা হয় যে পাণ্ডবরাই সর্বপ্রথম কোল কান্দনী মন্দির অর্থাৎ প্রধান ভবন নির্মাণ করেছিলেন মাতৃদেবীর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ। সম্ভবত এই পবিত্র গুহাটির আরেকটি উল্লেখ গুরু গোবিন্দ সিংহ, যিনি পুরমণ্ডল হয়ে যেখানে গিয়েছিলেন বলে জানা যায়। যদিও মাতা বৈষ্ণবদেবীর উৎপত্তির বিভিন্ন সংস্করণ রয়েছে, তবে এটি সাধারণত একমত যে মন্দিরের আবিষ্কার প্রায় সাতশো বছর আগে। এটি একটি বহুল বিশ্বাসযোগ্য পণ্ডিত শ্রীধরের গল্প অনুসারে। গল্পটি চলে কারণ মাতা বৈষ্ণব দেবী নিজে পণ্ডিত শ্রীধরের বাড়িতে একটি ভাণ্ডারের আয়োজন করতে সাহায্য করেছিলেন। গল্পটি এগিয়ে যাওয়ার সাথে সাথে বিশ্বাস করা হয় যে মাতা ভৈরবনাথকে পালানোর জন্য ভান্ডারার মাঝে চলে গিয়েছিলেন। দেবী বঙ্গগঙ্গা চরণ পাদুকা এবং আধকোয়ারিতে থামলেন এবং অবশেষে গুহায় পৌঁছে গেলেন এবং ভৈরবনাথ সারা যাত্রায় তাকে অবিরত অনুসরণ করেছিলেন। তখন দেবী তাকে হত্যা করতে বাধ্য হন এবং গুহার বাইরে তার শিরচ্ছেদ করা হয়। এই মাথাটি দূরের পাহাড়ের চূড়া জোর করে পড়েছিল।
তিনি হঠাৎ বুঝতে পারলেন যে এটি সব নিরর্থক এবং ক্ষমা প্রার্থনা করলেন। মাতা বৈষ্ণব দেবী তাকে ক্ষমা করে দিয়েছিলেন এবং তাকে একটি আশীর্বাদও দিয়েছিলেন যে এই গুহা পরিদর্শনকারী প্রত্যেক ভক্তকে অবশ্যই ভৈরবের দর্শনের জন্য যেতে হবে। সেই মুহূর্তে বৈষ্ণবীও তার মানব রূপ ত্যাগ করার সিদ্ধান্ত নেন এবং ধারণা করা হয় যে তিনি নিজেকে পাথরের মধ্যে নিমজ্জিত করেছিলেন। তারপর থেকে মাতা বৈষ্ণবদেবী গুহায় পাঁচ ফুট লম্বা পাথরের তিনটি মাথা বা পিণ্ডি আকারে উপস্থিত হয়েছে। গল্পটি পণ্ডিত শ্রীধরের কাছে ফিরে আসে, যেখানে তিনি অসহ্য শোকে পড়েছিলেন এবং খাবার ও জল গ্রহণ বন্ধ করেছিলেন এবং মাতা বৈষ্ণবদেবীর কাছে পুনরাবির্ভূত হওয়ার জন্য ক্রমাগত প্রার্থনা করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন যেখানে মাতা বৈষ্ণবী তাকে বিশেষভাবে ত্রিকুটা পর্বতের মাঝখানে অবস্থিত পবিত্র গুহায় তার সন্ধান করতে বলেছিলেন এবং তাকে পথও দেখিয়েছিলেন। তিনি তার উপবাস ভঙ্গ করার জন্য জোর দিয়েছিলেন। সেই স্বপ্ন অনুসরণ করে পণ্ডিত শ্রীধর পাহাড়ে পবিত্র গুহা খুঁজতে গিয়ে অবশেষে খুঁজে পান। গুহার ভিতরে তিনি লক্ষ্য করলেন যে তিনটি পাথরের আকার রয়েছে যার উপরে মাথা রয়েছে। শ্লোকটি বলেছে, সেই মুহূর্তে মাতা বৈষ্ণবী তার সম্মুখে তার পূর্ণ মহিমা আবির্ভূত হন এবং তাকে সেই পাথরের কাঠামোর সাথে পরিচয় করিয়ে দেন। এই কাঠামোগুলি এখন পিন্ডিস নামে পরিচিত। অনেকেই বলেন এই পবিত্র মন্দিরে যাত্রা শুরু হয় মাতার ডাক দিয়ে। এটি কেবল একটি বিশ্বাসই নয়, অনেক তীর্থযাত্রীর একটি দৃঢ় অভিজ্ঞতা যে মা বৈষ্ণবী তার সন্তানদের কাছে একটি ডাক পাঠান এবং তা পাওয়ার পরে তারা যেখানেই থাকুক না কেন মন্দিরে যেতে বাধ্য। একই সাথে এটিও বিশ্বাস করা হয় যে তার ডাক বা বুলওয়ালা না থাকলে কেউ মন্দিরে যেতে পারবেন না। গুহায় দেবী সাড়ে পাঁচ ফুট লম্বা পাথরের আকারে বিরাজমান, যার তিনটি মাথা বা পিণ্ডি রয়েছে। উনিশশো ছিয়াশি সালে শ্রী মাতা বৈষ্ণবদেবী আইন বোর্ড পরিচালনা করা এবং যাত্রা নিয়ন্ত্রণের জন্য গঠিত হয়েছিল। তখন থেকে বোর্ড যাত্রাকে আরামদায়ক করতে যাত্রাকে অনেক উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করা হয়েছে। এই বোর্ড ক্রমাগতভাবে যাত্রীদের জন্য বিভিন্ন উন্নতি ও সুযোগ সুবিধা সম্পাদনের জন্য অনুদানে পুনর্বিনিয়োগ করার দিকে মনোনিবেশ করে। এটি মনে রাখা উচিত যে মন্দির পরিদর্শন করার সময় কোনো ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অনুমোদিত নয়। এরকমই অজানা ইতিহাস, অজানা কোনো তথ্য, অজানা কোনো মন্দির বা দেবদেবীর উৎস সন্ধান করতে চাইলে এখনই একবার আমার চ্যানেলটিকে ভিজিট করে যান এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর একটা কথা, আমার গলার শারীরিক অসুস্থতাজনিত কারণে গলার আমার আওয়াজ একটু সমস্যা হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না, আমি ক্ষমা প্রার্থী। কিছুদিন আবার ঠিক হয়ে গেলে আমি আবার পুনরায় আমার আগে যেভাবে ভিডিও করতাম সেভাবেই বলবো। ধন্যবাদ।